নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ক্লাস 12-এর অন্তর্ভুক্ত সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ, এই গল্পটি আগে আমরা পড়ব এবং তারপর খুব সংক্ষেপে এই গল্পের বিষয়বস্তুটুকু বুঝে নেব। আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। সৈয়দ মুস্তাফা সিরাজ, তার গল্প, তার উপন্যাস সবের সঙ্গে আমরা কম বেশি পরিচিত। তার উপন্যাসের একটি নাম আমাদের এক্ষেত্রে খুব উল্লেখ করতে ইচ্ছে করে, সেটি হচ্ছে অলীক মানুষ। বহু পুরস্কারে ভূষিত সম্মানিত এই উপন্যাস একজন মানুষের পরিচয় সন্ধানকে গুরুত্ব দিয়েছে। মানুষ তাকে এই সমাজ, এই ধর্মীয় সম্প্রদায় তাকে নানা পরিচয়ে চিহ্নিত করে দেয় এবং সেই পরিচয়টা নিয়েই হয়তো তাকে সারা জীবন বাঁচতে হয়। কিন্তু তার ভেতরের যে মানুষটা, তার সত্তা, সেই সত্তা অনেক সময় তার প্রকৃত পরিচয় খুঁজে না পেয়ে, আইডেন্টিটি খুঁজে না পেয়ে তাকে ভেতরে ভেতরে কাঁদতে হয়, রক্তক্ষরণ হয়। এই অলীক মানুষ উপন্যাসের মধ্যে একজন বলা যেতে পারে পীর সাহেব, তার জীবনে সেই ট্র্যাজেডিকে দেখানো হয়েছে। অলীক মানুষ, মানুষ সত্যিই তো অলীক, তার নিজস্ব পরিচয় কোথায়, সে নিজে কোথায় নিজের পরিচয় চিহ্নিত হয়, সমাজ তাকে যে পরিচয় চিহ্নিত করে সারা জীবন অনেক ক্ষেত্রেই সেই পরিচয় নিয়েই তাকে বাঁচতে হয়। এই যে মানুষের সত্তার সন্ধান, সমস্ত জাত পাত ধর্মের ঊর্ধ্বে শুধুই ব্যক্তি মানুষ হিসেবে একটা সত্তাকে সন্ধান করা, এটা বোধহয় সৈয়দ মুস্তাফা সিরাজের একটা প্রবণতা আমরা বলতে পারি, তার সাহিত্য সাধনার লক্ষ্য বলতে পারি। আমাদের আলোচ্য ভারতবর্ষ গল্পের মধ্যেও সেই সন্ধান রয়েছে। আমরা দেখতে চেষ্টা করব কেমন করে এই গল্পে জাত পাত ধর্ম, হিন্দু মুসলমান এই সমস্ত সাম্প্রদায়িক পরিচয়ের ঊর্ধ্বে ভারতবর্ষ যে কোনো সম্প্রদায়ের নয়, কোনো ধর্মীয় সম্প্রদায়ের বলা যেতে পারে ক্ষেত্র নয়। ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ। ভারতবাসী তারাই যারা নিজেকে মানুষ ছাড়া অন্য কোনো ধর্মীয় পরিচয় চিহ্নিত করতে পারে না বা করে না। ভারতবর্ষ আসলে মানুষের ভারতবর্ষ, হিন্দুরও নয়, মুসলমানেরও নয়। এই গল্পে এক বৃদ্ধাকে আশ্রয় করে সৈয়দ মুস্তাফা সিরাজ সেই ভারতবর্ষের সন্ধান করেছে যে ভারতবর্ষে শুধু মানুষ বাস করে, যার কোনো ধর্মীয় রং হয় না, জাত হয় না, পরিচয় হয় না, সে শুধুই মানুষ। তো আমরা আগে গল্পটি পড়ে নিয়ে তারপর আরেকবার ফিরে আসব গল্পের মূল বক্তব্যের দিকে। সকলকে আমাদের আলোচনায় স্বাগত জানাই। তো শুরু করা যাক ভারতবর্ষ গল্পের বিষয়বস্তুর সন্ধানে গল্পের মূল যে পাঠ, সেই পাঠের দিকে লক্ষ্য রাখা যাক। পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। পিছনে গ্রাম, ঘন বাঁশবনে ঢাকা। গ্রামে বিদ্যুৎ নেই, তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে, যখন কিনা কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী। পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায় তৈরি। কিন্তু বাজারের বিদ্যুৎ আছে, তিনটে চায়ের দোকান, দুটো সন্দেশের, তিনটে পোশাকের, একটা মনোহারির, দুটো মুদিখানার, আর একটা আড়ত আছে। একটা হাস্কিং মেশিন আছে, তার পিছনে ইটভাটা আছে। চারপাশে গ্রাম থেকে লোকেরা আসে। রাত ৯টা অবধি জোর জমাটি ভাব থাকে, তারপর সব ফাঁকা। শুধু কিছু আলো জ্বলে, কিছু নেড়িকুত্তার ছায়া ঘোরে পিচের ওপর। মাঝে মাঝে চলে যায় ট্রাক দূরের শহরের দিকে। আবার সব চুপচাপ। বাঁকের মুখে আদ্যিকালের বটগাছে প্যাঁচার ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয়। সময়টা ছিল শীতের। বাজারের উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস বয়ে আসছিল সারাক্ষণ। তারপর আকাশ ধূসর হলো মেঘে, হালকা বৃষ্টি শুরু হলো। রাঢ় বাংলার শীত এমনিতেই খুব জাঁকালো, বৃষ্টিতে তা হলো ধারালো। ভদ্রলোকে বলে পৌষে বাদলা, ছোট লোকে বলে ডাউর, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। সেবার এই আবহাওয়া হয়ে পড়ল ফাঁপি। তখনও দূরের মাঠে ধান কাটা হয়নি। এই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবে প্রচণ্ড, তাই লোকের মেজাজ গেল বিগড়ে। চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকল রোদে ঝলমল একটা দিন, এবং মুন্ডুপাত করতে থাকলো আল্লাহ ভগবানের। শেষ অবধি ক্ষিপ্ত কোনো কোনো যুবক চাষি চেঁচিয়ে বলেই দিল, মাথার উপর আর কোনো শালা নেই রে, কেউ নাই, কেউ নেই মাথার ওপর, তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে, মারামারির উপক্রম হয় এবং তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই, একটা কিছু পেলেই হলো। সেই দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না। সবাই চলে আসে সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে। এইটুকুই যা সুখ তখন। এবং অলস দিন কাটানোর একঘেয়েমি দূর করতেই নানান কথা আসে। বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এমএলএ, নয়তো সরাবাউরি, সে সবই এসে পড়ে। জোর কথা কাটাকাটি হয়, চাওয়াল বিক্রি বাটা বাড়ে, ধানের মরশুম, আজ না হোক কাল পয়সা পাবেই, তাই ধারের অঙ্কটাও বেড়েই চলে। সেই সময় এলো এক বুড়ি, থুত্থুরে কুঁজো ভিকিরি বুড়ি, রাক্ষসী চেহারা, এক মাথা সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে, গায়ে জড়ানো তেমনি চিটচিটে তুলোর কম্বল, এক হাতে বেঁটে লাঠি, পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি একই তালে হেঁটে এলো। খয়া খড়বুটে মুখে তার সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট। তর্কের মধ্যে চায়ের দোকানে ঢুকে চা চাইল সে। তাকে দেখে সবাই তর্ক থামলে। এই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে আসতে পারল সেটাই সবাইকে অবাক করেছিল। চা খুব আরামে গিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। তখন একজন তাকে জিজ্ঞেস করল, ও বুড়ি, তুমি এলে কোত্থেকে? বুড়ি বড় মেজাজি, গজগজ করে জবাব দিল, সে কথায় তোমাদের কাজ কি বাছারা? ওরা হেসে উঠল, ওরে বাবা, ভারী তেজি দেখছি, এই বাদলার তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছে। বুড়ি খেপে গেল, তোমাদের কর্তা বাবা টাট্টু, খবরদার অকথা কুকথা বলো না, আমি যেখান থেকে আসি লোকের কি? একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি, তুমি থাকো কোথায়? তাই জিজ্ঞেস করছে ওরা। তোমাদের মাথায় বলি। সে কম্বলের ভেতর থেকে একটা ন্যাকড়ায় বাঁধা পয়সা খুলতে থাকলো। তারপর চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো। লোকেরা চেঁচিয়ে উঠল, মরবে রে, নির্ঘাত মরবে বুড়িটা। বুড়ি ঘুরে বলল, তোরা মর, তোদের শত গোষ্ঠী মরুক। সবাই দেখল বুড়ি নড়বড় করে বাঁকের মুখের বটতলায় গেল। বটতলাটা ফাঁকা, মাটি ভিজে প্রায় কাদা হয়ে রয়েছে। সে সবার অবাক চোখের সামনে সেখানে গিয়ে গুঁড়ির কাছে একটা মোটা শেকড়ে বসে পড়ল। শেকড়টার পিছনে গুঁড়ির গায়ে খোদল আছে, সেখানে পিঠ ঠেকিয়ে পা ছড়ালো সে। বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, অর্থাৎ সে বৃক্ষবাসিনী। কেউ কেউ বলল, বরং বারোয়ারি তলায় গেলেই পারত, নির্ঘাত মরে যাবে। এই কথার পর স্বভাবতই এবার বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়ল, আবার জমে গেল। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, তা হলো শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে 7 দিন থাকবে, মঙ্গলে 5 দিন, বুধে 3 দিন, অন্য দিনে লাগলে একদিনের ব্যাপার। এই বাদলা লেগেছিল মঙ্গলে, কেউ অবশ্য হিসেব করেনি, কিন্তু যেদিন ছাড়ল সেদিন আকাশ পরিষ্কার হয়ে গেল একেবারে, সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল। আর সবাই আবিষ্কার করল বটতলায় সেই গুঁড়ির খোদলে পিঠ রেখে বুড়ি চিত হয়ে পড়ে আছে নিঃসার। অনেকটা বেলা হলেও সে নড়ছে না। দেখে চাওলা জগা বলল, নির্ঘাত মরে গেছে বুড়িটা। একজন বলল, সর্বনাশ, তাহলে শ্যামপুকুরে শ্যালকুকুরে ছিঁড়ে খাবে যে।
গন্ধে টেকা দেয়। একজন দুজন করে ভিড় বাড়তে লাগলো। কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখল, প্রচণ্ড ঠান্ডা। একজন নাড়িও দেখল, কোনো স্পন্দন নেই, অতএব মরাই বটে। চৌকিদারকে খবর দেয়া হলো। সে এসে বলল, থানায় খবর দিয়ে কি হবে, ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ। 5 কোশ দূরে থানায় খবর দাও, তারপর ওনারা আস্তে আস্তে রাত দুপুর, ততক্ষণে গন্ধ ছুটবে। কবে মরেছে হিসেব আছে নাকি? দেখছো না ফুলে ঢোল হয়েছে কেমন? তাহলে কি হবে চৌকিদার দাদা? নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে 2 মাইল দূরে নদী, এখন শুকনো। সেখানে চড়াই ফেলে দিয়ে এলো কজন মিলে। বাঁশের চ্যাংদোলায় ঝোলানো হয়েছিল, সেটাও ফেলে দিয়ে এলো ওরা। বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখল ঝাঁকে ঝাঁকে কখন শকুন নামবে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। মাঠ পেরিয়ে একটা চ্যাংদোলা আসছে। সেটা যখন বাজারে পৌঁছালো তখন জানা গেল ব্যাপারটা। সেই বুড়ির মরাটাই তুলে নিয়ে আসছে মুসলমান পাড়ার লোকেরা। আরবি মন্ত্র পড়ছে ওরা, মাথায় টুপিও পড়েছে কেউ কেউ। যারা ফেলে দিয়ে এসেছিল তারা হিন্দু। তারা অবাক হয়ে এবং রেগে গিয়ে জানতে চাইল কি ব্যাপার। না, বুড়ি যে মুসলমান। প্রমাণ? প্রমাণ অনেক। অনেকে তাকে শুনেছে বিড়বিড় করে আল্লাহ বা বিসমিল্লা বলতে। এমনকি গাঁয়ের মোল্লা সাহেব অকাট্য শপথ করে বললেন, আজ ফজরে, অর্থাৎ ভোরের নমাজের সময়, যখন নমাজ সেরে এদিকে বাস ধরতে আসছি তখনই বুড়ি মারা যাচ্ছিল। ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম। তা কে জানে বুড়ি মরছে। আমি যাচ্ছি শহরে, মামলার দিন, তাই দেখা হলো না ব্যাপারটা। ফিরে এসে শুনি ওকে নদীতে ফেলে দিয়েছে। তৌবা তৌবা, তা কি হয় আমরা বেঁচে থাকতে? তাই কবরে দেবার ব্যবস্থা করলাম। গাঁয়ের ভট্টাচার্য মশাই সবে বাস থেকে নেমেছেন। উঁকি মেরে সব দেখে শুনে বললেন, অসম্ভব, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। আমি স্পষ্ট শুনেছি বুড়ি বলছিল শিহরি শিহরি শিহরি। তাঁর সপক্ষে অনেক প্রমাণ জুটে গেল। নকরি নাপিত দিব্যি করে বলল, কাল আমি কামাতে বসবো বলে বটতলায় এসেছিলাম, দেখলাম বসা যাবে না। তখন বুড়িকে স্পষ্ট বলতে শুনেছি আপন মনে, হরিবোল হরিবোল। ভুল শুনেছ, ফজলু শেখ বলল, আমি সকর্ণে শুনেছি বুড়ি লাইলাহা ইল্লাল্লাহ বলছে। নিবারণ বাগদি রাগী লোক, একসময় দাগি ডাকাচ্ছিল, চেঁচিয়ে উঠল, মিথ্যে। করিম ফরাজি এখন খুব নমাজ পড়ে এবং বান্দা মানুষ। একদা সে ছিল পেশাদার লাঠিয়াল। নিবারণের চেঁচানি বরদাস্ত করবে কেন সে? আরও চেঁচিয়ে বলল, খবরদার, বচসা বেড়ে গেল, তর্কাতর্কি, উত্তেজনা, হল্লা চলতে থাকলো। তারপর দেখা গেল একদল লোক সেই বাঁশের চ্যাংদোলাটা নিয়ে টানাটানি শুরু করেছে। দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে। দোকানগুলো ঝাঁপ বন্ধ হতে থাকলো। আর তারপরেই দেখা গেল গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে, সবার হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র। চ্যাংদোলাটা তখন পিচের ওপর। বুড়ির মরার দুপাশে স্পষ্ট দুটো জনতা দাঁড়িয়ে গেছে। দুদলেরই হাতে অস্ত্রশস্ত্র, পরস্পরকে লক্ষ্য করে গালাগালি চলছে। মাঝে মাঝে মোল্লা সাহেব চেঁচিয়ে উঠছেন, মুসলিম ভাই সকল, জেহাদ জেহাদ, নারায়ে তকবীর, আল্লাহু আকবর। অন্যদিকে ভট্টাচার্য মশাই গর্জে উঠলেন, জয় মা কালী, জবর নিধনে অবতীর্ণ হও মা, জয় মা কালী, জয় মা কালী কি জয়। ধুন্ধুমার গর্জন প্রতি গর্জন এবং দেখা গেল বিপন্ন আইন রক্ষক বেচারা নীল উর্দিপরা চৌকিদার তার লাঠিটি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং দুপক্ষকেই কিছু বলার চেষ্টা করছে। যখনই মুসলিম পক্ষ এক পা এগিয়ে আসে, সে মরিয়া হয়ে লাঠিটা পিচে ঠুকে গর্জায়, সাবধান। আবার হিন্দু পক্ষ এগোলে সে একইভাবে সেদিকে লাঠি ঠুকে চেঁচায়, খবরদার। কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। সে এবার পর্যায়ক্রমে পাগলের মতো দুদিকে একবার করে পিচে লাঠি ঠুকতে শুরু করলো। খট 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 শব্দে কাঁপতে থাকলো। তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। বুড়ির মরাটা নড়ছে, নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছে। দুদিকে সশস্ত্র জনতা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। চৌকিদার হাঁ করে দেখছে। তারপর বুড়ি উঠল, উঠে দুদিকে তাকালো, ভিড় দুটোকে দেখল, মুখটা বিকৃত হয়ে গেল। সেই বিকৃত মুখে ফ্যাক ফ্যাক করে হেসে উঠল সে। চৌকিদার এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরনি? মর, তুই মর, তোর শতগোষ্ঠী মরুক। দুদিকের ভিড়ও চেঁচিয়ে উঠল, বুড়ি তুমি মরনি? তোরা মর, তোরা মর, মুখ পোড়ারা। বুড়ি তুমি হিন্দু না মুসলমান? বুড়ি খেপে গিয়ে বলল, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, দেখতে পাচ্ছিস নে? ওরে নরক খেকোরা, ওরে শকুন চোখোরা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? চোখ গেলে দেব, যা যা পালা। বলেই সে নড়মড় করে রাস্তা ধরতে ধরে চলতে থাকলো। ভিড় সরে তাকে পথ করে দিল। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশই আবছা হয়ে গেল। এই যে গল্প আমরা লক্ষ্য করলাম, এই গল্পে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে তাতে দুই পক্ষ রয়েছে। একদিকে রয়েছে হিন্দু সম্প্রদায় এবং অন্যদিকে রয়েছে মুসলমান সম্প্রদায়। একটি বুড়ি যার কোনো পরিচয় নেই, সে মারা গেছে। তাই স্থানীয় হিন্দুরা তারা সৎকার হিসেবে তাকে দাহ করবার খরচ বাঁচাতে চৌকিদারের পরামর্শে তাকে নদীর ধারে ফেলে দিয়ে আসে, শকুনেরা তাকে ছিঁড়ে খাবে। এবং আর এক দল যারা মুসলমান, তারা আবার বুড়িকে চ্যাংদোলা করে নিয়ে আসে, কারণ তাদের দাবি বুড়ি আসলে মুসলমান, তাই তাকে কবরস্থ করা উচিত। অর্থাৎ হিন্দু সম্প্রদায় তাদের মতো করে মৃতদেহের সৎকার করতে চাইছে, মুসলমানরা তাদের মতো করে সৎকার করতে চাইছে। কিন্তু বুড়ির প্রকৃত পরিচয় কেউ জানে না এবং আমরা লক্ষ্য করছি দুদল দুদিকেই বুড়িকে ধরে টানাটানি করছে। একদল চাইছে নিজেদের দলে বুড়িকে নিতে, আরেক দল চাইছে তাকে নিজেদের দলে নিতে। হিন্দুরা হিন্দুরূপে বুড়িকে গ্রহণ করতে চাইছে, তার সৎকার করতে চাইছে। মুসলমানরা মুসলমানদের নির্দেশক্রমে তাদের যে নিয়ম সেই অনুযায়ী তাকে কবরস্থ করতে চাইছে। কিন্তু এই যে দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব, আমরা বুঝতে পারি এই দ্বন্দ্বের মূল সত্যটা আসলে যে বুড়িকে তারা তখনই গ্রহণ করবে যতক্ষণ না তাকে তার জাত পরিচয় চিহ্নিত করতে পারছে। জাত পরিচয় ছাড়া কোনো মানুষকে তারা গ্রহণ করতে শেখেনি। আমাদের সাম্প্রদায়িক যে বলা যেতে পারে প্রশ্নচিহ্নে আক্রান্ত আমাদের সমাজ ব্যবস্থা, সেখানে হিন্দু বা মুসলমান কোনো একটি পরিচয় মানুষকে চিহ্নিত করতেই হয়, না হলে তাকে কেউ তার দলে বা তার কোনো পাশে দাঁড়ানো যাই বলি না কেন কেউ থাকবে না। রাজনীতি যেমন আজকের দিনে একটি রং, তেমনি এখানে দেখানো হয়েছে যে ধর্ম কেমন করে একটা রং হতে পারে। মানুষকে মানুষ হিসেবে নয়, তাকে তার ধর্মের পরিচয়ে, জাতির পরিচয়ে তবেই তাকে চিহ্নিত করে তবেই তাকে গ্রহণ করা চলে। ফলে হিন্দু এবং মুসলমানের মধ্যে লড়াই হচ্ছে। কেউ তাকে বলছেন যে তাকে কলমা পড়তে শুনেছে, কেউ বা তাকে বলছেন তাকে হরি বল বলতে শুনেছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম বুড়ি এই দুই দলকেই তাদের দাবিকে নস্যাৎ করে সে স্পষ্ট বলছেন যে তোরা মর, তোরা মর মুখ পোড়ারা, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? চোখের মাথা খেয়েছিস মেনসেরা, দেখতে পাচ্ছিস নে? ওরে নরক খেকোরা, শকুন চোখরা, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? চোখ গেলে দেবো, যা যা পালা। এই যে আমি কি তোরা দেখতে পাচ্ছিস না, আর কিন্তু কিছু বুড়ি বলছে না। অর্থাৎ আমি একজন বুড়ি, একজন অসহায় মানুষ, আমার এই মানুষ পরিচয়টুকু কি তোদের চোখে পড়ছে না? তোরা কি চোখের মাথা খেয়েছিস? অর্থাৎ বুড়ি তার পরিচয় দিতে চাইছে সে শুধুই মানুষ, অথচ হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায় অর্থাৎ আমাদের সমাজ তাকে শুধুই হিন্দু কিংবা মুসলমান কোনো একটা জাতের পরিচয় ফেলে তবেই তাকে গ্রহণ করতে চাইছে। কিন্তু বুড়ি এই সব কিছুকে অস্বীকার করে দিয়ে বলতে চাইছে সে আসলে মানুষ, তার এই প্রাথমিক মানুষ পরিচয়টাকে কেন গ্রহণ করবে না আমাদের সমাজ? এই গল্পে একটা চমৎকার বলা যেতে পারে একটা রূপক প্রতীকী আবেদনযুক্ত একটি লাইন আছে, যেখানে আমরা দেখতে পাই যে বুড়ির মৃতদেহটা যখন নদীর ধারে ফেলে দিয়ে আসা হয়, তখন দেখা যায় ফেলে দিয়ে আসার পর ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো, ঝাঁকে ঝাঁকে তখন কখন শকুন নামবে। এই যে শকুন নামবে, অর্থাৎ বুড়ির মৃতদেহটাকে ফেলে দিয়ে আসা হয়েছে, হিন্দুরা অপেক্ষা করছে যে তাকে তো দাহ করা হলো না, এবার শকুনেরা এসে কখন তার দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এই শকুন শব্দটাকে খুব সিম্বলিক রূপে ব্যবহার করেছেন আমাদের সৈয়দ মুস্তাফা সিরাজ। আমরা তো দেখলাম শকুন আকাশ থেকে নামেনি, কিন্তু এই সমাজের মধ্যে যে শকুনেরা রয়েছে, যারা নিজেদেরকে হিন্দু কিংবা মুসলমান ছাড়া আর কোনো পরিচয় চিহ্নিত করতে পারে না, মানুষকে যারা মানুষ রূপে নয় তার জাত পরিচয় রূপে তাকে বা জাত পরিচয়ের আধারে তাকে দেখতে চায়, সেই শকুনেরা কিন্তু এই বুড়ির মৃতদেহটাকে নিয়ে তারা কিন্তু কাড়াকাড়ি করেছে। একদিকে হিন্দু আর একদিকে মুসলমান, তারা যেন সত্যি শেষ পর্যন্ত আকাশের ওই পাখি শকুন নয়, মানুষরূপী শকুন রূপে তারা বুড়ির দেহটাকে ছিঁড়ে খেতে চাইছে। হিন্দু কিংবা মুসলমান এই পরিচয় তাকে ধরতে চাইছে। কিন্তু সৈয়দ মুস্তাফা সিরাজ এই গল্পে আসলে দেখাতে চাইছেন বুড়িকে আশ্রয় করে যে ভারতবর্ষ হিন্দুরও নয়, মুসলমানেরও নয়, ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ। ভারতবর্ষের যদি কোনো পরিচয় থাকে তবে সেই ভারতবর্ষ যাদেরকে নিয়ে তারা হিন্দু নয়, মুসলমান নয়, তারা শুধু মানুষ। ভারতবর্ষের ক্ষেত্রে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে মানবিক পরিচয়, মনুষ্যত্বের পরিচয়, মানুষ রূপে যাদেরকে ভারতবর্ষ ধারণ করে আছেন, ভারতবর্ষ শুধু তাদেরই ভারতবর্ষ হোক, ভারতবর্ষের একটাই পরিচয় হোক, সে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে মানুষের ভারতবর্ষ। তাই তো বুড়ি নিজেকে সেই মানুষ রূপে দেখাতে চেয়েছেন। বুড়ি এখানে ভারতবর্ষের প্রতীক হয়ে উঠেছেন। যে বুড়ি বলতে চাইছেন আমি হিন্দু নই, মুসলমান নই, আমি মানুষ, অর্থাৎ আমার ভারতবর্ষ মানুষের ভারতবর্ষ, সাম্প্রদায়িকতার সেখানে কোনো জায়গা থাকতে পারে না। তাই গল্পের শেষে আমরা দেখতে পাই যে বুড়ি সব কিছু তার উত্তর দেওয়ার পর দেখতে পাই বলেই সে নড়বড় করে রাস্তা ধরে চলতে থাকলো। ভিড় সরে তাকে পথ করে দিল। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। এই যে দূরের দিকে আবছা হয়ে যাওয়া, এই আবছা হয়ে যাওয়াও খুব ব্যঞ্জনাধর্মী। আসলে আমরা বলতে পারি যে জাতপাত, হিন্দু মুসলমানের সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে বুড়ি যেন চলে যাচ্ছে অন্য এক লোকে, যেখানে তার জাতপাতের এই সমস্ত দাবি দাবার পরিচয় ক্রমশ আবছা হয়ে আসছে। এবং এর সঙ্গেই যে পরিচয়টা আমাদের মনোজগতে সৈয়দ মুস্তাফা সিরাজের ভাবনার আলোকে আমাদের মনের জগতে আলোকিত হয়, সেটা হলো যে বুড়ি জাতপাতের ঊর্ধ্বে জাতপাতের পরিচয়কে পেছনে ফেলে আবছা করে দিয়ে সে ক্রমেই মানবিকতার প্রতীক, মনুষ্যত্বের প্রতীক, শুধুই মানুষের প্রতীক হয়ে আমাদের কাছে আরও বেশি আলোকিত হয়ে উঠছে এবং পেছনে ফেলে আসছে, আবছা করে দিচ্ছে তার হিন্দু কিংবা মুসলমানের পরিচয়। আজকের আমাদের ভারতবর্ষ গল্পের পাঠ এবং আলোচনা পর্ব এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।